এক্সপ্রেস ট্রেনে করে গাঁজা নিয়ে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে রেল পুলিশের হাতে ধরা পড়ল এক যুবক। ঘটনা উদয়পুর রেল স্টেশনে। ধৃত যুবকের নাম সুমন চন্দ্র দাস। সাত সকালে গাঁজা সহ যুবক ধরা পড়ার ঘটনায় স্বাভাবিকভাবে রেল স্টেশন চত্বরে চাঞ্চল্য দেখা দেয়। ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কিছু তথ্য রেল পুলিশ সংগ্রহ করে বলে জানা যায়। উদয়পুর রেল স্টেশন বর্তমানে নেশা পাচারের করিডোর তৈরি হয়েছে। মঙ্গলবার সকাল 8টা নাগাদ উদয়পুর থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেল পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দেয়। সেই সময় 29 বছর বয়সী সুমন চন্দ্র দাস নামে এক যুবক হাতে কালো ব্যাগ নিয়ে রেলে ওঠার চেষ্টা করে, আর তখন স্টেশনে থাকা জিআরপি পুলিশ কর্মীরা তাকে সন্দেহজনকভাবে আটক করে। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকাল 5টা নাগাদ সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার বাঁশপুকুর এলাকা থেকে একটি ওয়াগনার গাড়ি থেকে জামজুড়ি পর্যন্ত চলে আসে সুমন। পরে জামজুড়ি বাজার থেকে একটি অটো রিক্সা করে উদয়পুর স্টেশনে আসে গাঁজা পাচারকারী সুমন। সুমন জানায়, পশ্চিমবঙ্গের দক্ষিণেশ্বর এলাকায় এই গাঁজাগুলি পাচার করার কথা রয়েছে। এর জন্য তাকে 5000 টাকা দেওয়া হবে। কাজটি করার জন্য মুস্তাবক নামে এক ব্যক্তি সম্পূর্ণভাবে তাকে পশ্চিমবঙ্গে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। গত 7 বছর বিদেশে অর্থাৎ কুয়েতে হোটেলের সহকারী ম্যানেজার হিসেবে কাজ করেছিল। গত এক বছর ধরে বাড়িতে রয়েছে সে। প্রথমবারের মতো এই গাঁজা পাচার করার জন্য পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তার। এদিন এই ঘটনার খবর পেয়ে border security force ও স্থানীয় রাধাকিশোরপুর থানার পুলিশ এবং মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস ঘটনাস্থলে ছুটে যায়। সেই সাথে তার ব্যাগ থেকে 3 কেজি 400 গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ। পরবর্তী সময়ে তাকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। গোটা ঘটনা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় উদয়পুর রেল স্টেশন জুড়ে।
আজকে সকাল 7:30 নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন উদয়পুর স্টেশনে এসে দাঁড়ায় আগরতলার উদ্দেশ্যে, তখন আমরা আমাদের আরকেপুর PS officers staff এবং বিএসএফ 169 ব্যাটালিয়ন এবং জিআরপি উদয়পুরের অফিসার্স এবং স্টাফ এখানে একটি সারপ্রাইজ চেকিং করছিল। তো during the surprise checking একজন ব্যক্তি ট্রেনের দিকে উঠছিল একটি ব্যাগ নিয়ে দৌড়ে, তো আমাদের সাসপেক্ট হয়। তো আমাদের অফিসার্স ওকে ডিটেন করে, ওর চেকিং করে, তারপর ওর পজেশন থেকে 3 কিলো 400 গ্রামস গাঞ্জা পাওয়া গেছে, suspected to be dry গাঞ্জা পাওয়া গেছে। এবং অ্যাকর্ডিংলি লিগেল প্রসিডিওর ফলো করে ওইটা সিজ করে আমরা কমপ্লেন রেজিস্টার করে একটি কেস রেজিস্টার করবো, NDPS, specific NDPS case.
Sir, হের নাম এবং কোন জায়গা থেকে এসেছে?
ওনার বাড়ি বাসপুকুর, যাত্রাপুর।
যাত্রাপুর। কই নিব?
ওনার বাড়ি বাসপুকুর যাত্রাপুর এবং উনি এটা কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। প্রিলিমিনারি ইন্টারোগেশনে উনি এটা ডিসক্লোজ করেছে।
Bureau report, Search India TNN.